আজকে দুপুরে কি কি রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুপুরে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে আর ডাটা রান্না করব। ডাটাটিকে কুটিয়ে ভালো করে ধুয়ে নিছি। তারপর রান্না করব লাউ। লাউ দিয়ে বড় মাছের মাথা দিয়ে কষে রান্না করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, টান দিবেন না। সবাই রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রত্যেক দিনে ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। তো আমি পাত্রর মাধ্যমে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম ভালো করে কষানোর জন্য। আর মাছের মাথাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে তো রান্নাটা ভালো হবে না। আর লাউ রান্নার তো মা কষানোটা হচ্ছে আসল। তো আমি ভালো করে মাছের মাথাটা কষায় নিলাম। নেওয়ানোর পরে তারপরে আমি মাছ লাউটাকে দিয়ে দিলাম। তো লাউটা বেশ ভালো ছিল, অনেক কচি আর আজকের পাড়া ছিল। আর লাউ রান্না করলে হয়তো বড় মাছের মাথা দিয়ে আর না তোর হইল মাছ দিয়ে অনেক ভালো লাগে। তো আজকে হইল মাছ বাজারে পাইনি, তা বড় মাছ আনিছিলাম। তো বড় মাছের মাথা দিয়ে লাউটা পাক করতেছি। তো লাউটা আমার মোটামুটি রান্না শেষ পর্যায়ে। তো লাউটার মধ্যে আমি পরে দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে উঠাই নিছি। তারপরে রান্না করছি, তারপরে ডাটা রান্না করব। আমি প্রথমত মাছটিকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। নেওয়ার পরে মাছ বিরানের জন্য দিয়ে দিলাম। তো মাছগুলা ভালো করে শক্ত করে বিরান করছি। আর শক্ত করে বিরান না করলে, নরম করে বিরান করলে তরকারিটা ভালো স্বাদ লাগে না। এজন্য মাছটাকে ভালো করে বিরান করে নিলাম। তার এখানে এক এক করে আমি সব মশলা দিয়ে দিতেছি, পরিমাণ মতন করে মশলা দিতেছি। আর রসুনটা আগে দিই, আমার রান্না সব ভিডিওতে দেখবেন রসুনটা আগে দিই, কারণ রসুনটা আগে আমি তেলের মাধ্যমে বাজে নিই। তো এখন আজকে আমি ডাটাগুলোকে প্রথম বিরান করে নিই। আজকে ডাটাগুলোকে কষায় রান্না করব। এজন্য মশলাটাকে ভালোভাবে কষাই নিচ্ছি। তো এখন ডাটাগুলো দেওয়ার পরেও ভালো করে ডাটাটিরও কষায় নিতে হবে। আর কষানো ভালো হলে তরকারি কালারটা বোঝা যায়। আর তেল তেলটা উপরে চপচপ করব কষানো ভালো করে হলে। তো আমার কষানো শেষ, আমি পরিমাণ মতো করে জুল দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিতেছি। আর তরকারি কালারটাও অনেক সুন্দর হয়েছে দেখেন।
তো এই ছিল আমার আজকের রান্না। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্রত্যেক দিনের ভিডিও দেখার জন্য সবাই ফলো দিয়ে রাখবেন। এই ছিল আমাদের আজকের রেসিপি। তো সামনে ভালো রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আমরা হচ্ছে ছোটো এজার, সবাই একটু সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।